ধর্মনিরপেক্ষ এই দেশে সম্প্রীতির জন্মদিন পালিত হল। কেশিয়াড়ি দর্পণ সমাজসেবী সংগঠনের পক্ষ থেকে সংগঠনের সদস্য বেলদা নিবাসী শেখ আজিম আলীর জন্মদিন পালন করা হয়। কেশিয়াড়ি ব্লকের কনিয়ারি গ্রামের বয়স্কদের কম্বল বিতরণ ও শিশুদের সাথে কেক কেটে মিষ্টি খাইয়ে হয়েছে জন্মদিন পালন। গ্রামবাসীদের 50 জনের সমীক্ষার ভিত্তিতে শীতবস্ত্র তুলে দেন আজিম ভাই। উপস্থিত ছিলেন কেশিয়াড়ি দর্পণ সমাজসেবী সংগঠনের পক্ষ থেকে বিশিষ্ট সমাজসেবী ঝর্ণা আচার্য, প্রদীপ শাসমল, প্রিয়াঙ্কা ঘোষ, সুদীপ্ত মান্না, দীপক বিশোই, উমাশঙ্কর মাইতি, সৌমদীপ কর সহ অন্যান্যরা। আজিম আলীর এই উদ্যোগকে সকলেই সাধুবাদ জানিয়েছেন।
যাদের নাম আছে তাদেরকেই ডেকেছে। বসো, বসো, বসো। আসো, এক একজন উঠে আসো, যাদের নাম ডেকেছি এরা, উঠে আসো।
এক একজন ঘরের ছানাকে কেমন আশীর্বাদ করে, সেরকম আশীর্বাদ করবে। মাথায় হাত দিয়ে তো আশীর্বাদটা করতে পারবে।
ঘরের ছানাকে যেমন আশীর্বাদ, মন একদম।
করবে মন থেকে যে বাবা তুমি বড় হও।
বাবা, তুই আর আর বছরকে
হ্যাঁ, তবে তো ঘরের ছেলেকে
তোরা উঠে ভাই।
ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন। নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের প্রতিষ্ঠানে শিশুকেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পড়াশোনায় উৎসাহ বাড়াতে পরিবেশ বান্ধব ক্যাম্পাস। প্রতিষ্ঠানের পক্ষ থেকে পরিবহনের সুব্যবস্থা আছে। আমাদের এখানে ন্যূনতম ফি কাঠামোতে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে রয়েছে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা, সঙ্গে সহ পাঠ্যক্রমিক কার্যক্রমে আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের স্বাস্থ্যবিধির জন্য রয়েছে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা। আউটডোর গেমসের জন্য রয়েছে বিস্তৃত খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা পাঠদান করা হয়। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896 এই নম্বরে।
নমস্কার, আমি টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক। আমাদের 2025-2026 শিক্ষাবর্ষে আমাদের ভর্তি শুরু হয়েছে। আমাদের অফিসের মধ্য দিয়ে ফর্ম বিলি করা হচ্ছে। আমাদের এই বিদ্যালয়ে পঠন পাঠনের মান অত্যন্ত ভালো। আমাদের এখানে পিটির ব্যবস্থা রয়েছে, নাচ গানের ব্যবস্থা রয়েছে এবং সুযোগ্য শিক্ষক শিক্ষিকার দ্বারা এখানে ছাত্রদের শিক্ষা প্রদান করা হয় এবং আমাদের এখানে কম্পিউটারও প্রশিক্ষণ ভালো আছে এবং ছাত্রছাত্রীদের এখানে বসিয়ে খাওয়ানো হয়। অতএব যারা এখানে ভর্তি করতে ইচ্ছুক, তারা আমাদের এখানে এসে যোগাযোগ করতে পারেন। নমস্কার।